নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। অঘটন যদি না ঘটে, মানে আগামী 24 ঘন্টায়, তাহলে সুকান্ত মজুমদারের পরবর্তীতে বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি হতে চলেছেন shamik bhattacharya. এরকমই বিজেপি সূত্রে শোনা যাচ্ছে। এবং মঙ্গলবার দিন ভোটের নির্ঘণ্ট জারি হয়ে গিয়েছে যে বুধবার দিন বেলা 12টা, মানে বেলা 12টায় হচ্ছে শুরু এবং হচ্ছে বেলা 2টো থেকে নমিনেশন ফাইলিং হবে 2টো থেকে 4টে পর্যন্ত, এবং তারপরে যথারীতি স্ক্রুটিনি এবং উইথড্রল সন্ধ্যে 6টার মধ্যে। যদি একটি নমিনেশন পড়ে তাহলে হচ্ছে ভোটাভুটি হবে না, আর যদি একের বেশি নমিনেশন পড়ে সেক্ষেত্রে বৃহস্পতিবার দিন মানে 3 তারিখে ভোটাভুটি হতে পারে, দুপুর 1:30টার মধ্যে হচ্ছে ফলাফল ঘোষিত হবে। তো যা বিজেপি সূত্রে খবর, আমি অঘটন এই কারণেই বলছি যে বিজেপি দলটা বিভিন্ন সময় দেখা গেছে যে বিভিন্ন সময় চমক, অনেকে এরকম একটা জিনিস এক্সপেক্ট করেছেন যে এই হবে ও হবে ও হবে, কিন্তু শেষ পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে যে নাম এনেছেন সামনে অনেকেই চমকে গিয়েছেন, সেরকম কিছু হয়নি। এরকম অনেক হয়েছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ক্ষেত্রে হয়েছে, জগদীপ ধনখড়ের ক্ষেত্রে হয়েছে, যোগী আদিত্যনাথের ক্ষেত্রে হয়েছিল প্রথমবার মুখ্যমন্ত্রী হওয়ার সময়, এরকম অনেক আগে আগে ঘটনা ঘটেছে। তো সেই জন্য আমি অঘটনের কথা বলে রাখলাম, কিন্তু এখনো পর্যন্ত যা স্থির আছে তাতে shamik bhattacharya ই পরবর্তী হচ্ছে বিজেপির সভাপতি হতে চলেছেন এ রাজ্যে। তো আমি এটা রবিবার দিনই খবরটা করেছিলাম। শুক্রবার দিন যখন বিজেপি সূত্রে জানতে পারলাম যে এ রাজ্যে নির্বাচনী আধিকারিক হিসাবে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদের নাম ঘোষণা হয়েছে এবং 6 তারিখের মধ্যে, তখন যেটা ছিল 6 তারিখের মধ্যে হচ্ছে সমস্ত প্রসেসটা কমপ্লিট করে ফেলতে হবে, সেটা আজকে জানা গিয়েছে সেটা 3 তারিখের মধ্যে হবে। তো এই খবর রবিবার দিন খবর, আমি জানি না অন্য কোনো চ্যানেল করেছিল কিনা, আমার জানা নেই। তো অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করেছিলেন আমাকে, ব্যক্তিগত আক্রমণও করেছিলেন, আপনারা কোনো খবর রাখেন না বিজেপি সম্পর্কে। আমি তাদেরকে জানিয়ে দিতে চাই যে বিজেপি সম্পর্কে খবরাখবর রেখেই হচ্ছে আমি বিজেপির খবর করি, হাওয়ায় ভেসে এরকম খবর করি না। তো আসলে ব্যাপারটা হচ্ছে একটা শ্রেণীর লোকে বিজেপির মধ্যে যারা রয়েছেন তাদের একটা ধারণা হয়েছিল যে suvenduadhikary সভাপতি হবে বা শুভেন্দু অধিকারীর মনোনীত কেউ হবে, সেটা অগ্নিমিত্রা পাল হোক বা অন্য কেউ হোক। তাদেরকে একটু বলে রাখি যে বিজেপিটা হয়তো তারা সমর্থন করেন বা ভালোবাসেন, এটা হতেই পারে, কিন্তু অনেকেই পার্টিটা সম্পর্কে জানেন না। ওইভাবে একটা অন্য দল থেকে এসে কেউ দুম করে বিজেপি সভাপতি হতে পারে না। বিজেপির কিছু অনুশাসন আছে, আরএসএস এর কিছু অনুশাসন আছে। একবারে তারা যদি বিজেপির সঙ্গে সম্পর্কযুক্ত না হয়, বাইরে অন্য দল থেকে এলে তারা মুখ্যমন্ত্রী পর্যন্ত হতে পারে, তার নিদর্শন হিমন্ত বিশ্ব শর্মা আসামে। কিন্তু বিজেপির পার্টি পোস্ট এবং বিশেষ করে কি পোস্ট যেটা রাজ্য সভাপতি বা এই ধরনের, সেখানে হচ্ছে তাকে করা হয় না। এটা একটা রীতি আছে বিজেপির অন্য দল থেকে আসা লোকদের ক্ষেত্রে। এবং তার সঙ্গে তার বা যারা অনুগামী এরকমই যদি কেউ হয় তাদেরকে, বা কোনোদিন বিজেপি করেনি হঠাৎ করে এসে গেছেন কোন একজন আমলা, তাকে ওরকম পার্টির পোস্ট তাকে দেওয়া হয় না। তো এই ধারণাটা নেই বলে হয়তো আমাকে অনেকে গালাগাল করেছেন, তারা করতে পারেন। কিন্তু আমি বিজেপির যখন খবর করি তখন হচ্ছে জেনে বুঝিয়ে খবর করি, দীর্ঘদিন সাংবাদিকতা করেছি। তো সেই কারণে আমি রবিবার দিন এই খবর করেছিলাম যে শমীক কার লোক, এই নিয়ে রাজ্য বঙ্গ বিজেপিতে চর্চা শুরু হয়েছে। কারণ যেটা শোনা যাচ্ছে যে sukantamajumdar কে হয়তো রিপ্লেস করা হচ্ছে এবং সেক্ষেত্রে shamik bhattacharya হতে পারে। suvenduadhikary যাদের নাম প্রার্থী হিসাবে বা বঙ্গ বিজেপি সভাপতি হিসাবে চেয়েছিলেন সেসব নামগুলো খারিজ হয়ে গেছে। কিন্তু shamik bhattacharya এর ক্ষেত্রে শুভেন্দুর একটা যে সমর্থন রয়েছে বা শুভেন্দু আপত্তি নেই, আমি আপত্তি নেই বলবো। এবং শুভেন্দুর পাল্লাটা যেহেতু shamik bhattacharya এর দিকে ঝুঁকেছে, তাই শমীকের হওয়ার সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে অনেকটাই চাপে হচ্ছে sukantamajumdar. তো এই খবরের পরে যাই হোক তার রিয়াকশন হয়েছে। কিন্তু আজকে দেখলাম মঙ্গলবার বিভিন্ন চ্যানেলে shamik bhattacharya পরবর্তী বিজেপি সভাপতি তারা খবর চালাচ্ছে। আমি রবিবার দিন রাতেই করেছিলাম সে খবর। তো আমি জানি যে এরকম একটা জায়গায় পৌঁছেছে এবং সুকান্ত মজুমদারের শিবির বা দিলীপ ঘোষের যারা লোকজন তারাও হচ্ছে বলা বলি শুরু করছিল সম্ভবত shamik bhattacharya হতে পারে। এবং হচ্ছে খবরটা দিল্লি থেকেই লিক হয়েছিল, দিল্লি থেকেই কলকাতার বিভিন্ন বা বাংলার বিভিন্ন নেতাদের কাছে সেটা পৌঁছেছিল যে shamik ভট্টাচার্যকে বেছে নেওয়া হচ্ছে। এবং নেওয়ার কারণ হচ্ছে যে আরএসএস এর লোক হিসাবে পরিচিতি ছিল বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ এখন কোণঠাসা হয়ে গেছেন, এক ঘরে হয়ে গেছেন। তো দিলীপের রিপ্লেসমেন্ট মানে আরএসএস এর কেউ থাকবে না, এটা হতে পারে না। তো সেই হিসাবে shamik ভট্টাচার্যকে চয়েস করা হয়েছে। অনেকেই ইতিমধ্যেই বিজেপির আমি সমাজ মাধ্যমে দেখলাম যখন এই ভোটের ইয়ে করা হচ্ছে, অনেকে shamik bhattacharya সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন যে একে নিয়ে সামনে নির্বাচন লড়লে তৃণমূলকে ওয়াকওভার দেওয়া হবে, অনেক কিছু তারা বলার চেষ্টা করেছেন। এরকম মানে বিপরীত ধর্মী বিভিন্ন মন্তব্য বিভিন্ন ইউটিউব চ্যানেলও দেখছিলাম যারা খবর করেছি যে ইতিমধ্যে দুপুর বা বিকেলে এই ধরনের মন্তব্য করেছেন। কিন্তু বিষয়টা তো তারাও জানেন না যারা এসব মন্তব্য করছেন বা এই ধরনের বিক্ষিপ্ত যে shamik bhattacharya বিরোধী কথাবার্তা বলছেন। আসলে দিলীপ ঘোষ নেই, দিলীপ ঘোষ চ্যাপ্টার ক্লোজ। সুতরাং আরএসএস এর যে একদম ছাপমারা লোক দিলীপ ঘোষ, তিনি নেই এখন বঙ্গ বিজেপিতে সেই অর্থে। এবং সেখানে দাঁড়িয়ে shamik ভট্টাচার্যই হচ্ছে তার পরবর্তীকালে চয়েস, কারণ shamik bhattacharya আদি বিজেপি, দিলীপ ঘোষ বঙ্গ বিজেপিতে, দিলীপ এসছেন যার থেকে তার অনেক আগে থেকে shamik bhattacharya এই রাজ্যে বঙ্গ বিজেপিতে রয়েছেন। এবং হচ্ছে shamik bhattacharya একটা আরএসএস এর সংস্রব রয়েছে, তিনি দিলীপ ঘোষের মতো হয়তো সঙ্গটা সেভাবে করেননি, কিন্তু তবুও তার যোগাযোগ আছে, বেশ কিছু শিবির টিবির করেছেন। শমীক ভালো বক্তা, শমীক ভালো ডিবেট করেন। তো সেই হিসাবে আরএসএস এর আরেকজন লোককে দেওয়া হলো। এটা হয়তো দিল্লির নেতৃত্ব মেনে নিয়েছে যে দিলীপকে বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু shamik ভট্টাচার্যকে একটা ক্ষমতা দেওয়া হলো বা তাকে প্রেসিডেন্ট করা হলো। এবং তিনি দীর্ঘদিন রাজনীতি করছেন, বঙ্গ বিজেপিতে তিনি রয়েছেন, বর্তমানে তিনি সাংসদও বটে, তা তাকে একটা পুরস্কার স্বরূপ হয়তো একটা রাজ্য সভাপতি করার একটা চেষ্টা হয়েছে। তো এই কারণেই হয়তো শমীকের নামটা ফাইনালাইজ হয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি আরেকটা জিনিস যেটা আমি টাইটেলে বলেছি যে shamik bhattacharya যদি কালকের অন্য কোনো নাম নমিনেশন ফাইলিং না হয়, যদি shamik bhattacharya একা হয়, তাহলে তিনি কালকেই মোটামুটি ইলেক্টেড হয়ে যাবেন, বিকেল 4টের মধ্যে জানা যাবে। আর যদি অন্য কোনো চিন্তা ভাবনা থাকে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের মাথা, আমি এই জন্যই বলছি শেষ পর্যন্ত অঘটন যদি না ঘটে তাহলে তো অন্য বিষয়, সেটা আমি আসছি না। তো সেক্ষেত্রে পরবর্তী দিনে 3 তারিখে যে বরণ, যেটা সভাপতি বরণ, বিজেপির একটা ট্র্যাডিশন, নতুন সভাপতি হলে যারা দলের এবারে যেমনি মোটামুটি 400 সামথিং 413 জনের মতো ভোটদানের যাদের লিস্টিং হয়েছে, সেটা 294টা বিধানসভা কেন্দ্র, বিভিন্ন জাতীয় পরিষদে যারা নির্বাচিত হবে তাদের সব মিলিয়ে টিলিয়ে এই 413 জন। তো এরা হয়তো তারা উপস্থিত থাকবেন, তাদের সামনেই সভাপতি বরণ হবে। তো সভাপতি বরণে যেটা হয় সেটা হচ্ছে যে পুরনো সভাপতিরা, প্রাক্তন সভাপতিরা সেখানে হাজির থাকেন। দিলীপ ঘোষ যখন একে সুকান্ত মজুমদারকে বরণ করেছিলেন 2021 সালে, সুকান্ত মজুমদারের নাম যখন ঘোষণা হয়ে গেছিল সভাপতি হিসাবে, তখন প্রাক্তন সভাপতি যারা ছিলেন রাহুল সিনহা থেকে শুরু করে তথাগত রায়, সকলকেই সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু আজ রাত পর্যন্ত নতুন সভাপতি বরণ, সেটা shamik bhattacharya হোক কি সুকান্ত মজুমদার থেকে যান, যাই হোক, নতুন সভাপতি বরণের অনুষ্ঠানে দিলীপের ডাক পড়েনি। তো বিজেপিতে ইতিমধ্যেই হচ্ছে একটা গুঞ্জন শুরু হয়েছে যে এখানে কি অলরেডি শুভেন্দু অধিকারীর খেলা শুরু হয়ে গেল? কারণ হচ্ছে অনেকেই বলছেন যে এখানেও নাকি শুভেন্দু অধিকারী একটু হাতযশ রয়েছে, যে দিলীপ ঘোষ যখন এখন নেতৃত্ব যখন বলে দিয়েছে তাকে কোনো মিটিং এ ডাকতে না, তাকে কর্মসূচি দিতে না, তাহলে সভাপতি বরণেই বা তিনি থাকবেন কেন? মানে দিলীপ ঘোষকে কোণঠাসা করার জন্য, আরো অন্তত কোণঠাসা করার জন্য শুভেন্দু শিবির নাকি যে উঠে পড়ে লেগেছে, এবং সেই কারণে যে মঙ্গলবার রাত পর্যন্ত দিলীপ ঘোষকে ডাকা হয়নি। তবে দিলীপ ঘোষের অনুগামীরা যারা, তারা বলছেন যে দিলীপ ঘোষকে যদি আমন্ত্রণ জানানো হয় নতুন সভাপতি বরণে, সেক্ষেত্রে দিলীপ ঘোষ সেখানে যাবেন, তিনি আপত্তি করবেন না। কিন্তু এখনো ডাকা হয়নি, শেষ পর্যন্ত ডাকা হবে কিনা সেই নিয়ে যথেষ্ট অনিশ্চয়তা রয়েছে। এখন যেটা হলো, নতুন সভাপতি যদি shamik bhattacharya হন তাহলে সেক্ষেত্রে বঙ্গ বিজেপির পরবর্তী সমীকরণ কি হতে পারে? ইতিমধ্যে আপনাদের আমি রবিবার দিনই একটু হিন্ট দিয়েছিলাম যে সুকান্ত মজুমদারের শিবির কিন্তু বেশ কিছুটা হচ্ছে চাপে পড়ে গিয়েছে এবং তারা স্বভাবতই একটু হতাশাগ্রস্ত, কারণ তারাই হয়তো ভেবেছিলেন যে সুকান্ত মজুমদারই সামনের ভোট পর্যন্ত এই সভাপতি পদে তিনি থেকে যাবেন। এবং আপনারা জানেন যে বিভিন্ন সভাপতি যিনি থাকেন তার একটা গোষ্ঠী তৈরি হয়ে যায়, তারা একটা আশা করে যে আমি যাকে সমর্থন করছি বা আমি সুকান্ত দার হয়ে কাজ করছি কি সুকান্ত মজুমদার হয়ে আমি রয়েছি, তারা একটা আশা করে যে পরবর্তীকালে বিধানসভার টিকিট পাবো। এই ধরনের কিছু একটা ক্ষেত্র তৈরি হয়েই যায়। তো shamik bhattacharya হলে সভাপতি সুকান্ত মজুমদারের শিবির একটুখানি হতাশাগ্রস্ত হতেই পারেন যদি শেষ পর্যন্ত তিনি সভাপতি হন। আমি শেষ পর্যন্ত বারবার একই কথা বলছি এই কারণেই, যেহেতু না আচালে বিশ্বাস নেই, হয়তো তিনিই হবেন 100%, কিন্তু যতক্ষণ না হচ্ছেন। আবার কেউ কেউ এমনও বলছেন যে shamik bhattacharya সভাপতি হলে suvenduadhikary যেহেতু তার প্রতি সমর্থন জানিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, suvenduadhikary একেবারে গিলে খেয়ে নেবেন, মানে গ্রাস করে নেবেন। যতই কেন্দ্রীয় নেতৃত্ব পুরনো আরএসএস বা পুরনো বিজেপি হিসাবে shamik bhattacharya কে সভাপতি করুন, কারণ দিল্লির নেতৃত্ব এটা তো ভেবেছেন যে বা অন্য দল থেকে আসা যারা বহিরাগত বা যাদেরকে তৎকাল বিজেপি বলে তৃণমূল কটাক্ষ করে, সেই তৎকাল বিজেপির হাতে যাতে পার্টিটা চলে না যায়, সেই কারণে shamik bhattacharya কে বসানোর সিদ্ধান্ত হয়তো তারা নিয়েছেন। কিন্তু অনেকেই বলছেন যে shamik bhattacharya হলে sukantamajumdar যথারীতি যেহেতু তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন, তাকে দিল্লিতে সময় দিতে হবে, আর রাজ্য সভাপতি না থাকলে তিনি হয়তো রাজ্যে বেশি থাকবেনও না। সেক্ষেত্রে suvenduadhikary shamik bhattacharya কে গিলে খেয়ে নিতে পারেন এবং মোটামুটিভাবে suvenduadhikary হয়তো পরবর্তীকালে পার্টিটা চালাবেন, এরকম একটা ধারণা ইতিমধ্যেই দিলীপ ঘোষের শিবির এবং সুকান্ত মজুমদারের শিবির করা শুরু করেছেন। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে। shamik bhattacharya তার নিজের হচ্ছে অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন কিনা, তার নিজের তার কমান্ড টিকিয়ে রাখতে পারবেন কিনা, তিনি কিভাবে দলকে চালাবেন সেটা তার ব্যাপার। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।